অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দো, পনেরোই ফেব্রুয়ারি, এই তিন দিন যদি আমরা রোজা রাখি তাহলে আমাদের শাবান মাসের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব শবে বরাতের রোজা সম্পর্কে। কেউ কেউ জিজ্ঞাসা করে থাকেন শবে বরাতের রোজা রাখতে হবে কবে কবে এবং দুই হাজার পঁচিশ সালে কি বারে শবে বরাতের রোজা রাখতে হবে এবং কয়টা রোজা রাখতে হবে। এই প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতটা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ শুক্রবার। এই শুক্রবার দিন শেষ হওয়ার পরে যে রাতটা শুরু হবে সেই রাতটা হলো শবে বরাত বা নিসফে শাবান, শাবান মাসের মধ্যবর্তী রজনী। তো এই মধ্যবর্তী রজনীকে কেন্দ্র করে একটা দুর্বল হাদিসের মধ্যে পাওয়া যায় যে রাতে ইবাদত করবে, নামাজ পড়বে এবং দিনে রোজা রাখবে। তো এই হাদিসটা মুহাদ্দিসিনে কেরামের উল্লেখ মতে এটা সহি হাদিস নয়, এটা অত্যন্ত দুর্বল হাদিস। তো শবে বরাতের নিয়ত করে রোজা রাখতে হবে এটা সহি হাদিসের মধ্যে পাওয়া যায় না। খুব খেয়াল করে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। শবে বরাতের নিয়ত করে রোজা রাখতে হবে এরকম সহি কোনো দলিল পাওয়া যায় না, যেটা গ্রহণযোগ্য আমলের মধ্যে পড়ে। এরকম কোনো গ্রহণযোগ্য হাদিসের মধ্যে বা কোরআনের আয়াতের মধ্যে শবে বরাতের রোজার কথা পাওয়া যায় না। অতএব আমরা শবে বরাতের নিয়ত করে রোজা রাখবো না, আমরা রাখবো আয়ামে বীজের রোজা, যেটা প্রত্যেক মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ রাখতে হয়। সেটা আমরা শাবান মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখ এই তিন রোজা রাখতে পারি এবং সেটা চলতি ফেব্রুয়ারি মাসের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের তেরো, চোদ্দো, পনেরোই ফেব্রুয়ারি এই তিন দিন যদি আমরা রোজা রাখি তাহলে আমাদের শাবান মাসের আয়ামে বীজের রোজা রাখা হবে। আমি আবারও বলছি, শবে বরাতের নিয়ত করে রোজা রাখা যাবে না। এজন্য যাবে না কারণ শবে বরাতে রোজা রাখতে হবে এ ব্যাপারটা সহি হাদিসের মধ্যে পাওয়া যায় না। অনেকেই শবে বরাতে রোজার কথা উল্লেখ করতে পারেন, হাদিসের মধ্যেও আছে, তবে সেই হাদিসটা আমলযোগ্য হাদিস নয়। হাদিসের একটা মানদণ্ড আছে, এই মানদণ্ড অনুযায়ী যে আমলগুলো সহি হাদিস দ্বারা সাব্যস্ত হয় সেগুলো আমলযোগ্য হয়। বাকি যেগুলো জয়ীফ হাদিস, অত্যন্ত দুর্বল হাদিস, সেগুলো ফজিলত হিসেবে নেওয়া যায়, তবে সেটা আমল হিসেবে নেওয়া যায় না।
সম্মানিত দর্শক, আপনাদের সামনে একটি উদারত আহ্বান নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকে অবগত আছেন আমার নিজ মহল্লার মসজিদ, যে মসজিদ গত বছর কাজ শুরু করেছিলাম, আপনাদের সামনে আহ্বান করেছিলাম, আপনারা অনেকেই সহযোগিতা পাঠিয়েছিলেন। কিছু কাজ আমাদের এখনও বাকি আছে। আমাদের যত সংখ্যক মুসল্লি মহল্লায় রয়েছে সেই সংখ্যা হিসাব করলে আমাদের নিচতলায় জায়গা সংকট তৈরি হয়, যে কারণে আমরা দোতলা ছাদটা কমপ্লিট করার নিয়ত করেছি। আপনাদের কাছে উদারত আহ্বান জানাচ্ছি, যার যার সামর্থ্য অনুযায়ী দেশ এবং প্রবাস থেকে আপনারা আপনাদের আত্মীয়, মৃত পিতামাতা, আত্মীয় স্বজন যে কোনো নামে আপনারা দান করতে পারেন। এই সবের কাজে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করে, অর্থাৎ স্ক্রিনে থাকা number zero one nine one nine eight zero two four one four, এই নাম্বারে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে সহযোগিতা পাঠাতে পারেন।